দেখছো পানি পড়লে কত সুন্দর হয়ে যাচ্ছে।
কি অবস্থা ওয়েদারের রুটিগুলা। কুয়াশা এসে গেল নাকি এক্ষুনি? গাইস দেখে নাও ওয়েদারের কি অবস্থা চারিদিকে। দশটা বাজে আর এখন হয়েছে মানে কুয়াশার মতো হয়ে গেছে চারিদিকটা, দেখে নাও। আরো আগে আগে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
পানিটা পড়লে এইগুলো ইয়ে
পানি মনে হচ্ছে এক্ষুনি এসে যাবে, যাই যাই অবস্থা পানি। দেখে নিক আজকের একদম লাইভ ওয়েদারটা, দেখে নাও কি অবস্থা। দশটা বাজে টাইম, পুরো মাঠঘাট একদম কুয়াশায় যেন ভরে গেল।
দেখো আমি পতাকাটা উড়াচ্ছি।
আমার একটা গায়ে হালকা ঝিরঝিরে পানি হচ্ছে, মানে
পানি হবে তো বুঝতে দি।
গুড়ি গুড়ি বৃষ্টি যাকে বলে, সেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে হালকা।
দেখো এরকম আমি পতাকা উড়িয়েছি এইটা। নিচে যাবে না এলে সেট।
হ্যাঁ লাইভ চলছে বে, বল বল কিছু বল।
কত লাইভ করেছিস? লাইভ।
কি নাম করছি তোর? কি নাম রে একবার বল। তোর আব্বার ছোটবেলার বন্ধু আমি, বলবি না? হাই বলে দেয়, গাড়িটাই বন্ধ করে দিলি।
বাবা, গাড়ি আসছে, ওটো টোটো আসছে, চলো চলো চলো।
ও তো ঠালা, ও টোটো ঠালা দা।
গাইস ওয়েদারটা খালি দেখে নাও তোমরা, মানে বৃষ্টি হবে এবং বৃষ্টির সাথে মনে হচ্ছে শিল শিলা বৃষ্টিও হতে পারে।
এই বড় পড়ছে।
খালি ওয়েদার দেখে নাও কি অবস্থা খালি।